আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, কাছের এবং দূরের, দেশ এবং প্রবাস থেকে অনেক মা এবং বোনেরা তারা প্রশ্ন করেন যে পিরিয়ড চলাকালীন, হায়েজ বা মাসিক চলাকালীন তারা দৈনন্দিন যে দোয়াগুলো রয়েছে, বিশেষ করে ঘুমানোর পূর্বে আয়াতুল কুরসি, সূরা নাস, সূরা ফালাক, সূরা ফাতিহা এগুলো পড়ে তারা ঘুমাতে পারবে কিনা, এই আমলগুলো তারা পিরিয়ড চলাকালীন সময়ে, মাসিক চলাকালীন সময়ে হায়েজ অবস্থায় পড়তে পারবেন কিনা। জাযাকুমুল্লাহু খায়র, বারাকাল্লাহু ফিকুম। এ বিষয়ে মতভেদ আছে যে তারা মাসিক চলাকালীন বা পিরিয়ড চলাকালীন অবস্থায় মহিলারা কোরআনুল করিম তেলাওয়াত করতে পারবেন কিনা। তবে এ বিষয়ে সবাই ঐক্যমত যে পিরিয়ড চলাকালীন বা মাসিক অবস্থায় বা হায়েজ অবস্থায় মহিলারা কোরআন স্পর্শ করতে পারবে না, কোরআন স্পর্শ করতে পারবে না। এখন তারা পড়তে পারবে কিনা এই নিয়েও মতভেদ আছে। কেউ বলছেন যে না, তারা মুখস্থ পড়তে পারবেন না অথবা স্পর্শ না করে দেখে দেখেও পড়তে পারবেন না। আবার কেউ কেউ বলছেন যে যা পড়তে পারবে, যেমন শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ বলছেন যে মুখস্থ পড়তে পারবে, মুখস্থ তারা পড়তে পারবে। তবে দুইটি মতকে সমন্বয় করে আমরা বলতে পারবো যে হ্যাঁ, দৈনন্দিন যে আমলের যে সূরাগুলো, বিশেষ করে ঘুমানোর পূর্বে আয়াতুল কুরসি, সূরা নাস, সূরা ফালাক, সূরা ফাতিহা, সূরা ইখলাস, এইগুলো এবং দোয়া, জিকির, আজকার, এগুলো একজন পিরিয়ড চলাকালীন অবস্থায় একজন মহিলা তেলাওয়াত করতে পারবে ইনশাআল্লাহ। ঘুমানোর পূর্বে তারা এই আমলগুলো কিভাবে করবে? তিনবার করে আয়াতুল কুরসি পড়ে ফু দিয়ে সমস্ত শরীরে হাত বুলিয়ে দিবে। এইভাবে সূরা নাস, এভাবে সূরা ফালাক, সূরা ফাতিহা, সূরা ইখলাস সবগুলো তিনবার তিনবার করে পড়ে হাতে ফু দিয়ে সমস্ত শরীরে বুলিয়ে দিবে। তারা মুখস্থ পড়তে পারে অথবা মোবাইল, ল্যাপটপ থেকে, ডিভাইস থেকে যদি তারা দেখে দেখে পড়ে ইনশাআল্লাহ পড়তে পারবে ইনশাআল্লাহ। একমাত্র তারা কোরআন স্পর্শ করে পড়তে পারবে না। আল্লাহু আ'লামু বিস-সাওয়াব। ওয়া সাল্লাল্লাহু নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।